জাতীয় রাজনীতির তুখোড় বক্তা মরহুম শফিউল আলম প্রধানের সুযোগ্য সন্তান, জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার কেন্দ্রীয় সহসভাপতি মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান।
ভাই, আমার লাইভ চলতেছে, কাজ করতে পারতেছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হবিগঞ্জ এগারো দলীয় নির্বাচনী ঐক্য আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি যিনি পথে আছেন কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন, মঞ্চে উপবিষ্ট এগারো দলীয় নির্বাচনী ঐক্যের কেন্দ্রীয়, আঞ্চলিক এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা, জুলাই যোদ্ধা, শহীদ পরিবার এবং প্রিয় হবিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? এর অধীনে হয় সেই দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন এবং সংগ্রামের মধ্যে আমার দেশের পুলিশ আবারও পুরানো কায়দায় হামলা করেছে। শান্তিপূর্ণ সমাবেশের দাবি ছিল সাধারণ, জাতিসংঘের অধীনে তদন্ত এবং বিচার। আমরা এই নতুন বাংলাদেশে প্রশাসনের পক্ষ থেকে এরকম হামলা আশা করি নাই। নতুন বাংলাদেশে জুলাই যোদ্ধাদের উপরে আবারও সেই হামলা আমরা আশা করি নাই। এই প্রশাসনের হাতেই বারো তারিখ জাতীয় নির্বাচন। আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, গতকাল পিরোজপুরে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সমাবেশে যাবার পথে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সন্তান শামীম সাইদি এবং আমার গাড়ি সমাবেশ স্থলের পূর্বে গাড়ির কাগজপত্র পরীক্ষা করার নামে সেনাবাহিনী পরিকল্পিতভাবে দেড় ঘন্টা গাড়ি আটকে রেখেছিল। আমি বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীকে বিনয়ের সাথে মনে করিয়ে দিতে চাই, পূর্ববর্তী ফ্যাসিস্ট আমলের কারণে বাংলাদেশের জনগণ এই মুহূর্তে আপনাদের উপরে আস্থাহীনতায় ভুগছে। আগামী বারো তারিখ আপনাদের জন্য অগ্নি পরীক্ষা। এই পরীক্ষায় প্রশাসনের, পুলিশের, সেনাবাহিনীর বিএনপি হবার দরকার নাই, আপনাদের জামাত হবার দরকার নাই, আপনাদের বাংলাদেশ হতে হবে, বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই যে লন্ডন থেকে একজন মুফতি এসেছে, জানেন তো আপনারা? আসার পরে বলেছে I have a plan. প্ল্যানটা হচ্ছে বারো তারিখ ভোট কেন্দ্র দখল করা। আপনারা কি করবেন?
পাহারা দিতে পারবেন? প্রতিরোধ করতে পারবেন? তাহলে এই হবিগঞ্জ জেলার দাঁড়িপাল্লা, দেওয়াল ঘড়ি এবং রিক্সা তিনটা প্রতীকে যেই চারটি আসন আছে, সেই চারটি আসনে জয়যুক্ত হয়ে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। তার আগে আরেকটা ভোট আছে, মনে আছে তো নাকি? ইমানদারির সাথে ভোট দিতে হবে। গণভোটে, গণভোটে, গণভোটে দেখা হবে বিজয় ইনশাল্লাহ। বারো তারিখের পর বিজয় মিছিল সবাই একসাথে করব। বিজয়ের স্লোগানটা মনে আছে? নারায় তাকবীর, নারায় তাকবীর। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, হবিগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হবিগঞ্জবাসীর পক্ষ থেকে আমির জামাতের আগমন, আগমন, শুভেচ্ছা স্বাগতম। হবিগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হবিগঞ্জবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী হবিগঞ্জবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন বিশ্ব ইসলামী আন্দোলনের
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের হবিগঞ্জের এই মহতী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, উলামায়ে কেরাম, সমাজে বিশৃঙ্খলা বিভেদ পরিহার করতে আমরা চাই সমাজের মধ্যে সুষ্ঠু নিয়ম কানুন চালু করতে, আমরা চাই যাবতীয় দুর্নীতি নির্মূল করে দেশকে উন্নতির সোপানে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে। প্রিয় ভাইরা আমার, যদি আমরা
বক্তব্য রাখবেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, এদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের বৃহত্তর সিলেটের মাহবুব জুবায়ের।
হ্যাঁ নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, জামাত ইসলামী হবিগঞ্জ জেলার সংগ্রামী আমির, হ্যালো জি সম্মানিত হবিগঞ্জবাসী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর হবিগঞ্জ জেলা নেতৃবৃন্দ, এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সাথে সম্পৃক্ত সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত ভাই এবং বোনেরা, একান্ত প্রিয় হবিগঞ্জবাসী, আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার শফিকুর রহমান আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। ইসলামী ইতিহাস এবং ঐতিহ্যের প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাকৃতিক সম্পদে ভরপুর এই সুন্দর হবিগঞ্জবাসীর জন্য আপনাদের প্রাণের দাবি সমূহ তিনি উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। আমরা শুধু একথাটাই বলতে চাই, আমাদের এই উপরে বাংলাদেশ আগামী বারো তারিখ, আজকে থেকে মাত্র কয়েকদিন পরে যে ঐতিহাসিক গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটি এই জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নির্বাচন।
এই আমিরে জামাতের এটা কি লাইভ যাবে? লাইভ যাবে? রেকর্ড লাইভ, রেকর্ড লাইভ রেকর্ড যেন দেয়,
এই নির্বাচনে আমরা গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ যে সংস্কার হয়েছে সেই সংস্কারকে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ।
এটা যেন রেকর্ড দেয়।
এই নির্বাচনে তিনশো আসনে জামাত ইসলামী সহ এগারো দলীয় যাদের যেখানে আমরা দিয়েছি কাজ করছেন সেই সমস্ত ভাইদেরকে, দায়িত্বশীলদেরকে আমরা বিপুল ভোটে বিজয় করতে চাই।
চক্রান্ত আর ষড়যন্ত্র করে আর দমানো যাবে না এই জাতিকে। আগামীর বাংলাদেশ গড়ার জন্য আসুন আমরা হা ভোটের মাধ্যমে গণভোটকে হা ভোটের মাধ্যমে আমরা জয় করি, আর আগামীর বাংলাদেশ যাতে সবাই সেই মানবিক আর স্থিতিশীল বাংলাদেশ, আমাদের সবার বাংলাদেশ, প্রাণের সেই বাংলাদেশ আমরা সবাই মিলে করতে চাই। এই জন্য আগামী বারো তারিখ আমরা সবাই দলে দলে ভোট কেন্দ্রে চলে আসবো, ভোট দেব, ভোট কেন্দ্র পাহারা দেব। কোন সন্ত্রাস, কোন সন্ত্রাসী যাতে সেখানে কোনো কিছু করতে না পারে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমি সবাইকে আগামী বারো তারিখে সেই গণভোটকে গণজোয়ারে সেই জাতীয় সংসদ নির্বাচনের দিন বারো তারিখ আমরা উৎসবমুখর পরিবেশে ভোর থেকেই ভোট কেন্দ্রে চলে আসবো। ভোটের রেজাল্ট দেওয়া না পর্যন্ত আমরা সেখানে পাহারা দেবো ইনশাআল্লাহ। প্রতিটি ভোট কেন্দ্র এক একটি দুর্গ হবে ইনশাআল্লাহ। সেই দুর্গের পাহারা ধরবো আমরা সবাই। সে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী হবিগঞ্জবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে মহামূল্যবান বক্তব্য রাখবেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শরীক দল খেলাফত মজলিসের সম্মানিত আমিরে মজলিস, হবিগঞ্জ দুই বানিয়াচং আজমিরীগঞ্জ আসনের সম্মানিত নমিনি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জননেতা জনাব আল্লামা আব্দুল বাসিত আজাদ, জননেতা জনাব আল্লামা আব্দুল বাসিত আজাদ। আমি মোহতারামকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সারা বাংলাদেশ ব্যাপী যিনি নাকি ইসলামী হুকুমতের জন্য, ন্যায় ইনসাফের জন্য সারা বাংলাদেশ যিনি নাকি ঘোরাফেরা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জমিনে ইনসাফ ভিত্তিক একটা সমাজ, ইনসাফ কায়েমের জন্য আমাদেরকে আদেশ করছেন, এহসানের জন্য আদেশ করছেন। আজকে আমরা বাংলাদেশ এই ইনসাফ এবং এহসান থেকে আমরা আমরা এই এই দেশে এহসানও নাই, ইনসাফও নাই। সুতরাং এগারো দলীয় জোট আজকে আমরা ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই জোট আমরা করেছি। আমরা সারা বাংলাদেশে বাংলাদেশের তিনশত আসনে আমরা নির্বাচন করব ইনশাল্লাহ। আমাদের জোট হবে ইনসাফের জোট। আমাদের জোটটা কে জোট? ইনসাফের জোট। জোট বিভিন্ন ধরনের হয়, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে ইনসাফ কায়েম করা, এই ইনসাফের জোট হইল এগারো জোট। আজকে আমরা আগামী বারো তারিখে ইনসাফের জোটে আমরা ভোট দিব এবং হা মার্কায় ভোট দিব। কেননা আজকে আমাদের যে অবস্থান সৃষ্টি হয়েছে, জুদা জুলাই যোদ্ধাদের সনদ প্রতিষ্ঠিত করার জন্য আমরা হা মার্কায় ভোট দিব। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন বারো তারিখে ইনসাফের পক্ষে ভোট দেওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য মোবারকবাদ মোহতারাম আমির মজলিসকে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। সংগ্রামী হবিগঞ্জবাসী, আমরা দীর্ঘক্ষণ যাবৎ প্রতীক্ষা আছি, আমরা মোহতারাম আমির জামাতের বক্তব্য শুনব। তার আগে আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, হবিগঞ্জ জেলার সম্মানিত আমির জননেতা জনাব কাজী মাওলানা মুখলিসুর রহমান সভাপতির বক্তব্য পেশ করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার মাধ্যমে বিশ্ব ইসলামী আন্দোলনের রাহবার, আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন জনাব ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ, হবিগঞ্জ জেলা শাখার এগারো দলীয় নির্বাচনী জোটের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত আমার কর্মী ভাইরা, মা বোনেরা, শ্রমিক ভাইরা, আমি আমার পক্ষ থেকে, হবিগঞ্জ জেলা জামাতের পক্ষ থেকে সর্বপ্রথমে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। প্রিয় হবিগঞ্জ হবিগঞ্জবাসী, আমরা আজকে দীর্ঘ সতেরো বছর পর আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এগারো দলীয় নির্বাচনী জনসভার আয়োজন করার সুযোগ পেয়েছি, সেই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এই হবিগঞ্জ জেলার পক্ষ থেকে আমি মাহতারাম আমিরে জামাতকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। প্রিয় হবিগঞ্জবাসী, আমার শেষ কথা হলো, আমরা চুয়ান্ন বছরে স্বাধীনতার পর থেকে একাত্তর পরে আমরা পেয়েছিলাম একজন বঙ্গবন্ধু পেয়েছিলাম, কিন্তু আমরা বঙ্গ নেতা পাই নাই। প্রিয় ভাইরা আমার, ভাগ্যের নির্মম পরিহাস, পরবর্তীতে আমরা দেখলাম আমরা সেই একজন সামরিক শাসককে পেয়েছিলাম, কিন্তু আমরা আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা আমরা পাই নাই। পরবর্তীতে আমরা একজন দেশনেত্রী পেলাম, কিন্তু তাও এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা আমরা পাই নাই। আজকে আমরা আমাদের মহতরম আমির জামাতকে পেয়েছি। আমি আপনাদের কাছে এই আহ্বান রাখতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এগারো দলীয় এই নির্বাচনী ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত দাঁড়িপাল্লা এবং অন্যান্য আসনে যে সমস্ত মার্কা ভাইরা আছেন, দড়ি মার্কা, রিক্সা মার্কা, তাদেরকে বিজয়ী করে আমাদের আমিরে জামাতকে সামনে রেখে আমরা একটা সুন্দর সোনার বাংলা উপহার দিতে চাই। এই আহ্বান জানিয়ে উপস্থিত সবাইকে এই কঠিন সময়ে সকালবেলা বিভিন্ন এলাকাতে শীতের মধ্যে আসছেন, আমি আবারও জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে বিভিন্ন এলাকা থেকে নেতৃবৃন্দ আসছেন, জাতীয় এবং দলীয় নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে মহতরম আমিরে জামাত আমি আহ্বান করছি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মহতরম আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান।
পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এখনো বাংলাদেশে সন্ত্রাস হয়, হবিগঞ্জে কোনো সন্ত্রাস নাই, নাই। জীবন বাজি রেখে, জীবন দিয়ে যারা আমাদেরকে ঋণী করে গেলেন, তাদের প্রতি এই দেশ, এই জাতি, রাজনৈতিক দল আর নেতৃবৃন্দ কি সম্মান দেখাবে? তাদের তো স্বপ্ন ছিল একটি ন্যায় সাম্যের বাংলাদেশ তারা কায়েম করবে, মানুষের জীবনে অর্থনৈতিক মুক্তি আসবে, সন্তানরা সুশিক্ষা পাবে, আবাল বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা তারা তাদের স্বাস্থ্য পরিচর্যার সমস্ত অধিকার ভোগ করবে, সমাজে নিরাপত্তা থাকবে এবং ন্যায় বিচার নিশ্চিত হবে। আসলে কিছুই হলো না। কার কারণে হলো না? এর জন্য কি সাধারণ জনগণ দায়ী? অবশ্যই না। দফায় দফায় যারা দেশ পরিচালনা, যেই দেশে হাওড় বাওড়, বনজ, কৃষিজ সম্পদ আছে, যে দেশের মানুষ পরিশ্রমী, যেই দেশের মানুষের হাতের ছোঁয়ায় দুনিয়ার বিভিন্ন দেশের কপাল কিসমত বদলে যায়, এই দেশের মানুষের কপাল বদলায় না কেন? এই না বদলানোর মূল কারণ হলো অসৎ নেতৃত্ব। ইলেকশনের সময় এসে উন্নয়নের একদম গঙ্গা পদ্মা, তারপরে সুরমা কুশিয়ারা বয়ে দেয়। খোয়াই নদীর কথা বললাম না, কারণ এটা মাঝে মাঝে রাগ করে। কিন্তু যখন ইলেকশন চলে যায় তখন আর খুঁজে পাওয়া যায় না। একবার এক শ্রান্ত পথিক চৈত্র মাসের দিনে দীর্ঘ মাঠ পাড়ি দিয়ে এসেছে, হাঁপাতে হাঁপাতে এক জনপ্রতিনিধির বাড়িতে উঠেছে। উঠে বলে, স্যার আমার তো পিপাসায় ছাতি ফেটে যায়, আমাকে কিছু পান করতে দেন। তিনি তার কাজের সহযোগীকে বললেন, তাড়াতাড়ি যাও, তার জন্য কিছু পানীয় নিয়ে আস। ওই বেচারা এক জগ ভর্তি পানি আর একটা গ্লাস এনে সামনে দিয়ে বলে যে আপনি পান করেন। এখন সে পান করে না। তিনি জিজ্ঞেস করলেন যে এত সময় আপনি বললেন ছাতি ফেটে যাচ্ছে, এখন পানি সামনে জগ ভর্তি পানি, গ্লাস আছে, আপনি পান করছেন না কেন? ওই স্যার, এত বড় মাঠ পাড়ি দিয়ে চৈত্র মাসে আসছি এই পানি পান করার জন্য। কয় তাইলে কোন পানি পান করতে আসছেন? ওই যে ইলেকশনের সময় যে আমাকে পান করাইছিলেন, যে পানি ফুস করে উঠেছিল।
কই ওই পানি খাইতে হলে আরো পাঁচ বছর অপেক্ষা করা লাগে। বুঝতে পারছেন বিষয়টা? ওই পাঁচ বছরে একবার ফুস করা পানি খাওয়ায়, ফান্টা, স্প্রাইট এই ধরনের। এরপরে ইলেকশন যখন চলে যায় তখন ভাই তো দূরের কথা, একটু শালারও মর্যাদা দিতে রাজি হয় না।
অনলাইনে অনলাইনে
জনগণের সম্পদ তারা যুগ যুগ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে।
যাচ্ছে, ঠিক আছে, ঠিক মতো যাচ্ছে। W W dot N T V online.
এই টাকাগুলা কার?